আসসালামু আলাইকুম, শুভ সকাল। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো সকাল সকাল কাজ শুরু করেছি আজকে। মাত্র কয়েকটা ট্যাঙ্ক অলরেডি পরিষ্কার করেছি। এখন রেস্টে গিয়েছিলাম আর কি কিছু টাইম। মোটামুটি যে ট্যাঙ্কগুলো একদম পরিষ্কার হয়েছে, নিচে কোনো ময়লা নেই। তারপর এই দিকটাও মানে মোটামুটি এই সাইডের কিছু ট্যাঙ্ক মানে পরিষ্কার করে ফেলেছি। দেখেন একদম নিচে ক্লিন আছে। আর হচ্ছে রেড শিম নিচে বসা, আর হচ্ছে ডার্ক ড্রাগন গাপ্পি। তো আমি এই পাইপটা ইউজ করি পরিষ্কারের জন্য। আর হচ্ছে এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, যারা অনেক লেট লাগে আর কি আপনার ট্যাঙ্ক পরিষ্কার করতে, তারা চাইলে হাফ ইঞ্চি যে পাইপটা আছে লুজ পাইপ, ওইটা নিয়ে এরকম একটা 2 লিটার 7 আপ কোকা কোলা অথবা যে কোনো বোতল কেটে ব্যবহার করবেন। তাহলে হচ্ছে এই বোতলটা একবারে আপনার 5 ইঞ্চি জায়গা নিচের যে ময়লাটা আছে, ধরেন আমি প্রুফ দেখাচ্ছি, এতে এভাবে 5 ইঞ্চি জায়গার কিন্তু ময়লাটা নিয়ে যাচ্ছে, যে ধীরে ধীরে নিয়ে যাবেন সে কিন্তু আপনার 5 ইঞ্চি কাভার করবে। আর যদি শুধু খালি এই পাইপটা ব্যবহার করেন তাহলে হাফ ইঞ্চি, যেটা আধা ইঞ্চি আর কি, ওই আধা ইঞ্চি জায়গাটা আপনার পরিষ্কার করতে পারবেন, অনেক সময় লাগবে। ধরেন এই ট্যাঙ্কটা আমার 2 ফিট আছে, তো এইখানে একবার দিলাম, এইখানে একটা টান দিলাম, এইখানে মানে চারবার এই সাইড থেকে এই সাইডে চলে আসলাম, তো আমার ট্যাঙ্ক কিলার শেষ পরিষ্কার করা। যদি আমি হাফ ইঞ্চি পাইপ দিয়ে পরিষ্কার করতে যাই তো আমার একটা ট্যাঙ্কের মধ্যে বহুত সময় দিতে হবে। তো এই যে আবার দেখাচ্ছি, এরকম একটা পাইপ নেবেন, নিয়ে শুধু খালি এই বোতলটা লাগিয়ে নেবেন। এই পাইপটা একটু গরম করে এটার ভিতরে ঢুকে তারপর হচ্ছে এই যে তার, এটা হচ্ছে তামার তার দিয়েছি আর কি, যাতে জং না ধরে। একদম সহজ। আমি ধরেন কিছু সময়ের ভিতরে অর্ধেক খামার শেষ করে ফেলতে পারি। তো এই বিষয়টা হয়তো অনেকের জানা, অনেকের জানা নেই। আমি মনে করি অনেকেরই জানা নেই, আমি দেখিনি আর কারোকে মানে এরকমভাবে করতে। তো এইভাবে যদি করেন তাহলে আপনার পরিশ্রমটাও কম হবে এবং খামারটা পরিষ্কার করতে মানে ট্যাঙ্কের ময়লাটা পরিষ্কার করতে অনেক সুবিধা হবে। তো এই যে দেখেন, এটা হচ্ছে একদম ক্লিন করা, নিচে গুলোটা একটা ট্যাঙ্ক।
মোটামুটি ওই সাইডটা আমার ক্লিয়ার হয়েছে, বাকি এইগুলি এইখানে কয়েকটা রয়েছে, তারপর হচ্ছে ওই সাইডটাতে রয়েছে, এখনো যায়নি। ওই সাইডটা আজকে আমি করতে পারবো না। এই সাইডেও কিছু ট্যাঙ্ক রয়ে গেছে, এই সাইডটা কালকে করতে হবে, একসাথে করা সম্ভব না পুরোটা। এই যে এটার মধ্যে, এই যেমন এই ট্যাঙ্কটার মধ্যে কিন্তু নিচে অ্যালগি ছিল প্রচুর, অ্যালগিগুলি কালকে পরিষ্কার করছি, প্রায় 5 কেজির মতো হইব। ওইটা আমার ওই হাঁসকে দিয়েছি আর কি, হাঁসে খেয়ে ফেলছে। আর এইখানে কয়েকটা মোচ আছে, এটার মধ্যে গ্রিন অ্যালগি ধরাইছি, তো মাশাআল্লাহ এটা অনেক সুন্দর হয়েছে, ভালোভাবে ধরছে। আর এই পাশে আরেকটা, তো এইটার নিচে পরিষ্কার করতে হবে। আমার ক্যামেরাটা বারবার ব্লার হয়ে যাচ্ছে। এই যে নিচে এটার এলগি, এগুলিও আজকে পরিষ্কার করব। টক্সিডো হোয়াইট, দেখি ধরতে পারি কিনা। এদের বেবি পাইছি, প্রচুর বেবি পাইছি। দেখি শীতের আগে বেবি না নিতে পারলে শীতের মধ্যে একটু কষ্ট হয়ে যাবে। একটা মাছ যদি আমার ধরতে এতক্ষণ লাগে তাহলে কেমনে কি। মাশাআল্লাহ, আমি দেখেছি আরো অনেকেই পোস্ট করে টক্সিডো হোয়াইট, বাট ওটার সাথে আমারটা মিলে না। এই যে এটার মধ্যে আছে। এই সাইডটা পুরো ক্লিয়ার করতে হবে। আর আমার এটাতে হচ্ছে গ্রিন হেড সামুরাই, তো এটা হচ্ছে মাস্টার পেয়ার। ফিমেলটাকে ব্রিডিংয়ে দিয়েছি, ফ্রাই দেখছি দিয়েছে। দেখি এত বড় বৃষ্টি করিস না। মাশাআল্লাহ, আর এটাতে হচ্ছে ওদের বেবি, আগের বেসের, তো কালার আসতেছে, মেলগুলির কালার দেখছি আসা শুরু হয়েছে। আর এই পাশটা হচ্ছে আমার হাঁসগুলো, এটা হচ্ছে প্রোডাকশনে আসেনি, হয়তো 15 দিনের ভিতরে ইনশাআল্লাহ ডিম আসা শুরু হবে। এইখানে হচ্ছে 4 পিস, আমাদের এলাকার ভাষায় চীনা হাঁস বলি আর কি। এরা খুব ফ্রেন্ডলি আমার সাথে, মানে এইগুলি একটু একটু ভয় পায়, কিন্তু এরা চারজন খুব ফ্রেন্ডলি, একদম আমার কাছে চলে আসে সবসময় খাবার নিয়ে গেলে। তো এদেরকে আটকানো না, ওদেরকে কিন্তু ওই সাইড দিয়ে আমি নেটটা ফাঁকা করে রেখেছি এই জমিতে যাওয়ার জন্য। ওরা যায়, কিন্তু এখনো সকাল সকাল তো তার জন্য হয়তো যাচ্ছে না। এই যে এইগুলি ট্যাঙ্ক নিচে পরিষ্কার করতে হবে, নিচে এলগি প্রচুর, আর পানি কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার। আর এটা হচ্ছে আপাতত মিক্স আছে এখানে প্রচুর, বেবিও দিয়েছে প্রচুর মিক্স। আর হচ্ছে এটার মধ্যে ক্লে আছে বিগ সাইজের। এই যে মাশাআল্লাহ, এটা হচ্ছে ওভার সাইজ আর কি, হয়তো টোটাল 6-7 ইঞ্চির মতো হবে সম্ভবত। আর ওইখানে হচ্ছে ব্লু কালারটা দেখা যাচ্ছে না বেশি। আর এই হচ্ছে আমার প্লাটিনাম বেলুন মলি মন্টেল ছাড়াটা। এখানে হচ্ছে লং ফিন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, এখন কাজ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন নিরাপদে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। তো বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।